অন্তরেতে ভালোবাসা জমাই রেখেছি, বন্ধু আমার আসবে কবে ঢাকা থেকে বাড়ি। অন্তরেতে ভালোবাসা জমাই রেখেছি, বন্ধু আমার আসবে কবে ঢাকা থেকে বাড়ি। মা বাবারই হুকুম ছাড়া বিয়ে করেছিলাম, সংসারে তাই সুখ হলো না পাঠাইলাম ঢাকায়। মা বাবারই হুকুম ছাড়া বিয়ে করেছিলাম, সংসারে তাই সুখ হলো না পাঠাইলাম ঢাকায়। ঢাকায় গিয়া কামাই করে পাঠাইবে টাকা, কতদিন গত হলো খবর রাখে না, কতদিন গত হলো খবর রাখে না। কলিকালের পোলা মাইয়া পীড়িত করো না, পীড়িত যদি করো তোমরা বিয়ে করো না। কলিকালের পোলা মাইয়া পীড়িত করো না, পীড়িত যদি করো তোমরা বিয়ে করো না। আমার মতো মরণে তোমরা ময়ূর না, আমার মতো প্রেম জ্বালা তোমরা সইও না। আমার মতো মরণে তোমরা ময়ূর না, আমার মতো প্রেম জ্বালা তোমরা সইও না। শ্যাওলা যেমন নদীর বুকে পাই না কোনো কুল, আমার ভালোবাসার তো হইল না রে কুল, আমার ভালোবাসার তো হইল না রে কুল। মা বাবারই হুকুম ছাড়া বিয়ে করেছিলাম, সংসারে তাই সুখ হলো না পাঠাইলাম ঢাকায়। সংসারে তাই সুখ হলো না পাঠাইলাম ঢাকায়। অন্তরেতে ভালোবাসা জমাই রেখেছি, বন্ধু আমার আসবে কবে ঢাকা থেকে বাড়ি। বন্ধু আমার আসবে কবে ঢাকা থেকে বাড়ি। বন্ধু আমার আসবে কবে ঢাকা থেকে বাড়ি।